My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport. আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে প্রত্যেককে ইউটিউব চ্যানেল my পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিনিয়তই নতুন নতুন সার্কুলার আমার কাছে আসছে এবং সরকার যে যখন যেখানে যেটা প্রয়োজন সংশোধনের বা সংযোজনের সেটা এখন শুরু করেছে এবং সেগুলি অবশ্যই জনস্বার্থেই করা হচ্ছে এবং পাবলিক যে সাফারিংস সেটিকে হ্রাস করার জন্য করা হচ্ছে। তো আপনাদেরকে একটু বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে আপনার যদি পাসপোর্ট, NID, জন্ম নিবন্ধন বা সরকারি যে কোনো সেবা, যেমন ভূমি হতে পারে, কোনো আইন সংক্রান্ত হতে পারে, পুলিশ সংক্রান্ত হতে পারে, যে কোনো প্রশ্ন আপনি আমার এই ইউটিউব চ্যানেলে করতে পারেন এবং সেটির উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আর যদি প্রশ্ন করার আগে আপনারা আসলে আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো একটু ঘুরে আসবেন, কারণ এই যে বিষয়গুলো বললাম এই বিষয় সংক্রান্ত প্রত্যেকটি প্রশ্নের সমাধান দেওয়া আছে এবং বিষয়ভিত্তিক থাম্বনেলের মাধ্যমে আপনারা এগুলো দেখতে পারবেন। তো আসুন আপনাদের সাথে আজকে যে একটি সার্কুলার হয়েছে, জন্ম নিবন্ধন সংক্রান্ত একটি সার্কুলার, সেটি বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর গত 11 সেপ্টেম্বর 2024 তারিখে এটি প্রকাশ করেছে, সেটা আমাদের হাতে এসে পৌঁছেছে। তো প্রতিনিয়ত আসলে সার্কুলার এভাবে আসছে। তো এই সার্কুলার বিষয়টি হচ্ছে যে ই-পাসপোর্ট নিষ্পত্তির লক্ষ্যে জন্ম নিবন্ধনের বিষয়ে নির্দেশনা। এখন কি নির্দেশনা আছে সেটি হচ্ছে যে আপনারা অনেক সময় পাসপোর্টের আবেদন করতে যান, আবেদন করতে গিয়ে দেখা যায় যে অনেকের একাধিক জন্ম নিবন্ধন অনলাইনে আছে। আপনারা জানেন যে ই-পাসপোর্ট করতে গেলে বিশেষ করে যারা প্রবাসী অবস্থান করছেন এবং আগের পাসপোর্টটি জন্ম নিবন্ধন দিয়ে করেছেন, তারা জন্ম নিবন্ধন দিয়েই ই-পাসপোর্ট করতে পারবেন সংশোধন ছাড়া। আর দেশে যারা আছেন তাদের তো অবশ্যই NID দিয়ে করতে হয়। তো এই যারা জন্ম নিবন্ধন দিয়ে, যারা 18 বছরের নিচে এবং যারা প্রবাসী থাকেন, তারা যখন জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে যান, অনেকে নিজ থেকেই বলেন যে আমার দুটি জন্ম নিবন্ধন অনলাইনে করা আছে। আবার অনেকে বলেন না, শুধু বলেন যে আমার এই বর্তমান জন্ম নিবন্ধনটি আমার কাছে আছে এবং সেটি অনলাইনে আছে। তো এই সংক্রান্ত যখন আমরা এই আপনার ই-পাসপোর্ট আবেদন প্রক্রিয়া করি বা সাবমিট করি, তখন অনেক সময় জন্ম নিবন্ধনের যে সার্ভার রয়েছে বাংলাদেশে, সে সার্ভারকে হিট করে, অর্থাৎ দুটি সার্ভার একত্রে দেখা যায়। তো যখন দেখা যায় যে কোনো ব্যক্তির একাধিক জন্ম নিবন্ধন অনলাইনে আছে, তখন একটু জটিলতার সৃষ্টি হয় এবং এই জটিলতার কারণে পাসপোর্ট পেতে দেরি হয় এবং একটু ঝামেলাও হয়। সেই কারণে জন্ম নিবন্ধন যে কার্যালয় রয়েছে ঢাকার হেড অফিস রয়েছে, সেই হেড অফিস ডিআইপিকে অর্থাৎ পাসপোর্ট অধিদপ্তরকে একটা চিঠি দিয়েছে এ সংক্রান্ত বিষয়টি অবহিত করার জন্য যে অনেকের জন্ম নিবন্ধন একাধিক রয়েছে। তার প্রেক্ষিতে পাসপোর্ট অধিদপ্তর যে সার্কুলারটি জারি করেছে সেই সার্কুলারটি আসলে আমি দুটি নির্দেশনা রয়েছে এবং আপনারা জানেন যে কারো একাধিক জন্ম নিবন্ধন অনলাইনে থাকা সেটি জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন 2004 অনুযায়ী একটি অপরাধ এবং এটি আইনসঙ্গত নয়। একাধিক জন্ম নিবন্ধন অনলাইনে থাকা আইনসঙ্গত নয় এবং এক্ষেত্রে যদি একাধিক জন্ম নিবন্ধন অনলাইনে থাকে তাহলে আপনি কি করবেন, কি করণীয়? স্পষ্টভাবে সেটি হচ্ছে দুটি নির্দেশনা দিয়েছে। নির্দেশনাগুলো আমি সরাসরি সরকারি যে সার্কুলার রয়েছে সেখান থেকে পড়ি। কোনো ব্যক্তির একাধিক জন্ম নিবন্ধন অনলাইনে থাকলে সংশ্লিষ্ট নিবন্ধন কার্যালয়ে যোগাযোগপূর্বক, অর্থাৎ আপনি যেখান থেকে এই জন্ম নিবন্ধন নিয়েছেন, অর্থাৎ যে সকল জায়গা থেকে জন্ম নিবন্ধন নিয়েছেন সেখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করে একটি জন্ম নিবন্ধন বহাল রেখে অন্য জন্ম নিবন্ধন সমূহ বাতিলের উদ্যোগ গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিকে নির্দেশনা প্রদান করতে হবে। অর্থাৎ যখন আমরা দেখতে পারবো যে একাধিক জন্ম নিবন্ধন আছে, অথবা আপনি যদি জেনে থাকেন যে আপনার একাধিক জন্ম নিবন্ধন আছে, তো আপনার কাছে যেটি মনে হয় যে আমার এটি রাখা দরকার এবং অন্যটি বাতিল করা দরকার, তাহলে আপনি সংশ্লিষ্ট অফিসে যাবেন, অফিসে গিয়ে সেটি রাখবেন এবং আরেকটি যে আছে সেটি বাতিল করার জন্য আপনি সরাসরি অনুরোধ জানাবেন সে অফিসকে এবং অনুরোধ জানালে সেটি বাতিল করার ব্যবস্থা নেওয়া হবে। এবার দুই নম্বর নির্দেশনা সেটি হচ্ছে কোনো ব্যক্তির একটি জন্ম নিবন্ধন অনলাইনে এবং অন্যটি অফলাইনে, অর্থাৎ যেটি এখনও অনলাইনে আপনি ইনক্লুড করেননি, অফলাইনে থাকলে অনলাইনের জন্ম নিবন্ধনটি বিবেচনা করতে হবে। অর্থাৎ আপনার হাতে এই মুহূর্তে দুটি জন্ম নিবন্ধন আছে, একটি হচ্ছে অনলাইনে, একটি হচ্ছে অফলাইনে। তো অফলাইন যেটি আছে সেটির আর কোনো কার্যকারিতা নেই এবং সেটিকে গ্রহণও করা হবে না, সেটা নিয়ে কোনো দরকার নেই, সেটা আপনি বাদ দিতে পারেন বা ফেলে দিতে পারেন। আর যেটি অনলাইনে আছে সেটিকে আমাদের বিবেচনা করতে হবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। ক্লিয়ারলি বলি যে আপনার দুটি জন্ম নিবন্ধন আছে, একটি অফলাইনে একটি অনলাইনে, তাহলে এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি শুধু অনলাইনটা ইউজ করবেন, অফলাইনটা আর ইউজ করবেন না। আবারও যদি বলি, একাধিক জন্ম নিবন্ধন থাকলে নিজ উদ্যোগে সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করে আপনি সেটি বাতিল করতে পারেন। বাতিল করলে কী হবে, আপনার পাসপোর্ট আবেদন প্রক্রিয়া সহজ হয়ে যাবে এবং আপনার কোনো ঝামেলা হবে না। এবং ঝামেলা হতে পারে যদি আপনি ইচ্ছে করে এটি না করেন। তো আপনার এই ছিল জন্ম নিবন্ধন বিষয়ক। এবং জন্ম নিবন্ধন আপনারা জানেন যে ইংলিশে থাকতে হয় এবং প্রতিনিয়ত জন্ম নিবন্ধনের কোনো কোনো বিষয় আপডেট করা হয়। তাই জন্ম নিবন্ধন সহ যে কোনো বিষয় জানার জন্য আমার এই ইউটিউব চ্যানেলে নজর রাখতে পারেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।